বাবু বাবু উল্টো বেলে মারবো ধাড়া মার।
হ্যাঁ ওইটা কই না, এই গেলে এই তো সরো তাই
তুই এইবার আমার সামনে আছে, আমার সামনে আছে মাছ
সামনে আমার বাবা কিন্তু সেই ভাত খায় দেয়।
আমিও পারি। হ্যাঁ, আমি দেশে বই মাছ খেয়াও দিয়ে ধরছি না,
আব্বু আমার কাছে লাগে এই না আব্বু না এই পাশে নিচে
না মাছ পড়লে ঠিক পাওয়া যায়,
পরে নাই।
না
এই বড় ঘেরে মাছ পাওয়া যায়?
বড় করে মাছ ওঠে না সহজে।
মাঝখানে থাকে মাছ। দেখো কত বড় ঘের,
কোথায় কোথায় আমরা না
এই যে
কইছিলাম না যে হুদাই
নদীর মতন একটা ঘের।
এনে নাই মাছ না লই যাও, এত কষ্ট এটাই মান সম্মান থাকতো না। আব্বু তুমি এই পাশেও খেও তো,
এই ঘের খেঁচতে গেলে দেখবা না কতদিন লাগে,
আব্বু তুমি এই পাশে একটা খেও তো, যা হয় হবে না, তুমি দেও একটা খেও,
লাগবেই। হ্যাঁ,
কেউ নাই তো তুমি একাই এই যে আমার কি ফরাজি কই
ফরাজির খবর নেই।
পাই বলে
ফরাজি ভাবে
বলদের মতো কথা কন। স্যান্ডেল এনে তুই যাবি
যাও, এই হিন্দে আমার ওই দিন পাও ভাঙছে।
এদিকে এদিকে সব হ্যাঁ তাকে বলে এই এই আবার যেমন চলে না দেওয়া কাজ যখন বন্যা হয় তখন এই সব
এনে যায় মনে হয়েছে না, একটা সাগর দেখাইছে, সাগর।
কত লস হয়েছে মাথায় বাড়ি পুরি ঘর বাড়ি
একটা তেলাপিও পড়ে না, তুই কিরম কথা? এ কাম হয়ে গেছে। পাঁচশা
একটা হ্যাঁ একটা ফাঁসিয়া পাওয়া গেছে।
পালসা
হ্যাঁ ওই যে বড়, ওয়াও আকাশ এই মাছ যে কি মজা,
পাঁচশো পাঁচশা। এই মাছ সবচেয়ে মজা বেশি জানো।
অরিজিনাল ফাইসিয়া। এ ভাবি দাও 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 দাও
এর একটা ফাঁসি মাছ হলে এক বেলা খাওয়া যায় মেলা। এর একটা ফাঁসি হলে এক করে একজনের এক থাল ভাত খাওয়া যায় সুন্দর মতো।
হম খাইয়ে কাম নাই তো।
চোদ্দ চোদ্দ প্লেট খাওয়া যাবে আমার।
কি কথা বলে বিশ্বাস কর না,
ছয়টা মাছ দিলে এক প্লেট ভাত খাওয়া যায়।
কথা বলে বিশ্বাস কর না, এই মাছের স্বাদ প্রচুর।
আকাশে এই যে
এনে রুই মাছ ছাড়ছে।
সব মাছ, পাতারি মাছ, বাগদা মাছ।
সব মাছ।